হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। বন্ধুরা, অনেকেই বলেন যে শর্টস ভিডিও ভাইরাল হচ্ছে না বা শর্টস ভিডিওতে কোনো ভিউজ আসছে না। তো আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে শর্টস ভিডিও কীভাবে ভাইরাল করা যায়। তো চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওর মূল পর্ব। তো হ্যাঁ, সবার আগে আমি আপনাদেরকে একটা প্রমাণ দেখিয়ে দিব যে শর্টস ভিডিও ভাইরাল করা সম্ভব কি সম্ভব না। তাহলে চলুন, আমি ইউটিউব ওপেন করে নিলাম। ঠিক আছে, আমি আমার ইউটিউব চ্যানেলটা ওপেন করে নিলাম। এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমার নিজেরই একটি চ্যানেল আমি তৈরি করেছি, সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো এটা একটি সিক্রেট, এই জন্য আমি আপনাদেরকে চ্যানেলের নাম দেখাতে পারবো না। ঠিক আছে, তো আমি চ্যানেলটি এই চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে রেখেছি, এই জন্য সাবস্ক্রাইবে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমি এখান থেকে স্ক্রল করে একটু এদিকে চলে গেলাম। চলে যাওয়ার পরে আমি এখান থেকে আমার চ্যানেলটা খুঁজে বের করে নিলাম। চ্যানেলটা খুঁজে বের করার পরে আমি ভিউ চ্যানেলে চলে গেলাম। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু অলরেডি সাবস্ক্রাইব আছে 401টা। ঠিক আছে, এবং আমি এই যে এখন আমি দেখাবো মোর অ্যাবাউট this channel. এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার চ্যানেল, আমি লিঙ্কটা হাইড করে দিলাম এবং এখানে জয়েন করা হয়েছে সেপ্টেম্বর 11 তারিখ 2024 সাল। ভিউজ হয়েছে 5753টা। আর আজকে ভিডিও এখনও আপডেট, ভিউজটা এখনও আপডেট হয়নি। তো আপডেট হওয়ার পরে আশা করা যায় এখানে ভিউজটা অ্যাড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন 11 তারিখে চ্যানেল খোলা, আজকে কিন্তু সাবস্ক্রাইব 401টা। ঠিক আছে, তাহলে আজকে কয় তারিখ? আজকে হলো 14 তারিখ। হ্যাঁ, আজকে হলো 14 তারিখ। তাহলে 11 তারিখ থেকে 11, 12, 13, 14, মাত্র 3 দিনে 400 সাবস্ক্রাইব। আলহামদুলিল্লাহ 400 সাবস্ক্রাইব হয়ে গেছে। তো প্রিয় বন্ধুরা, শর্টস ভিডিও ভাইরাল করার কিছু টেকনিক অবশ্যই আছে। তো যারা শিখতে চান তারা টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হবেন, আর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, গ্রুপে জয়েন্ট হয়ে যাবেন এবং সেখানে প্রিমিয়াম কিছু অ্যাপসও পেয়ে যাবেন আপনারা সাথে ফ্রিতে। তো যেমন কাইনমাস্টার, ক্যাপকাট, প্রিমিয়াম যে অ্যাপসগুলো আছে, পিক্সার্ট, এই অ্যাপসগুলো কিন্তু আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা খুব শর্ট, আমি দেখিয়ে দিলাম জাস্ট শর্ট ভিডিও ভাইরাল করা সম্ভব কি সম্ভব না, এবং ভিডিও থেকে কিছু করা সম্ভব কি সম্ভব না।
ক্যাপকাট, ইউকাট, কাইনমাস্টার সহ আর অনেক অ্যাপস পেয়ে যাবেন আপনারা। প্রিমিয়াম অ্যাপস পাওয়ার জন্য আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। Telegram link description box check করুন। ধন্যবাদ।